সেট। আজকে চলে আসছি ডিনার সেটের রাজ্যে। আজকে দেখবো 1 থেকে 10টা মডেলের ডিনার সেট। তো ভাই এটা কত পিস?
এটা 115 পিস, 115 পিস, 115 পিস ভাই, 115 পিস ভাই।
এটা কত পিস? এটা কত পিস? এটা কত পিস?
স্বর্ণ কমল, যেটা ভাইরাল ডিনার সেট, আজকে 115 পিস, 115 পিস। এই যে 115 পিস, এই যে 115 পিস, এই যে 115 পিস।
আচ্ছা, এটা 115 পিস, এটা 115 পিস,
কালার ভাই, কালার আনলিমিটেড কালার আছে। কত কালার লাগবে আপনার? একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 15টা কালার আছে ভাই, 15টা কালার আছে নতুন শোরুম উপলক্ষে।
15টা কালার আছে ভাই। ওরে ভাই, ভাই নতুন শোরুম উপলক্ষে নাকি এটা?
এই যে ভাই আমাদের শোরুমটা হচ্ছে ডি নিউ মার্কেট ক্রোকারিজ, ডি নিউ মার্কেট ক্রোকারিজ, যে নিউ মার্কেট সারা বাংলাদেশ পপুলার, যেই নামে চিনে সেই নামে আজকে দোকান খুলছি, ডি নিউ মার্কেট ক্রোকারিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা। ও রে, মানে আজকে শোরুম উদ্বোধনে কিন্তু থাকবে ভাইরাল সব ডিনার সেট, আর থাকবে তাও অর্ধেক দামে।
উদ্বোধনে জি অর্ধেক দামে থাকবে, মাথা নষ্ট করা অফারে আজকে দিব কিন্তু 115 পিস।
মাথা নষ্ট করা অফার থাকবে 115 পিস।
জি, মাথা নষ্ট করে। তারপরে এই যে ভিডিওটা করতেছেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী যারা হবে তাদের জন্য এই যে 7 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
এগুলা হালাই দিলেন যে ভাই,
জি ভাই, কোনো হালাইলে কিচ্ছু হইব না। এই যে ভাই দেখেন, এই যে ঢাকনা ভাঙার কোনো চান্স নাই, কোনো চান্স আছে ভাই?
এই আচ্ছা,
এই যে কোনো চান্স নাই। এগুলা বাইরে ভাই হাতে নিয়ে মানুষ মার্ডার করে নেবেন, কিন্তু ভাঙার কোনো চান্স নাই, আনব্রেকেবল।
মানে ভাঙবে না,
এগুলা সম্পূর্ণ ফ্রি থাকবে চারজন শেয়ারকারীর জন্য। এই যে আপনার চারজন শেয়ারকারীর জন্য চারটা 7 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
চারজন শেয়ার করে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই চারজন 7 পিস। তারপরে এই যে 7 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে, 7 পিস আনব্রেকেবল।
ও
ওকে, এগুলো হ্যাঁ, এগুলো ভাঙার কোনো চান্স নাই।
আনব্রেকেবল।
ওকে, আপনার আমি মাইরা মাইরা দেখাই দিতেছি।
ও রে ভাই রে ভাই,
বাসায় যদি ভাই ভাবির লগে বাইরে যুদ্ধ লাগে, বাইরে মাইরা লইবেন, তারপরে এগুলা ভাঙার কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
ভাঙার কোনো চান্স কিন্তু নাই।
এগুলা আনব্রেকেবল, সব ফ্রি পাবেন। আপনি যে লাইভটা করবেন, লাইভে আজকে যে কমেন্ট, মানে যে অর্ধেক দামে দিব, কমেন্ট যাদের সাথে মিলবে, জার্মানি টিস্যু বক্স গোল্ড প্লেটিং করা তিনটা তিনজনের জন্য থাকবে।
ও রে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ যদি কমেন্ট করে দাম বলতে পারে,
হ্যাঁ ভাই, ডিনার কিনা লাগবে না, ডিনার কিনা ছাড়াই গিফট দিয়ে দেবো।
ওরে ভাই রে ভাই।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে আজকে। শেয়ার করলে কিন্তু এই যে ভাইরাল এই 7 পিস সেট আর কি একদম কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
শেয়ার করতে হবে সম্পূর্ণ। এই যে হাড়ি সেট ফ্রি থাকবে, জি
আর অবশ্যই এই ডিনারের দাম কত হতে পারে আজকে দাম যারা বলতে পারে তাদের জন্য কিন্তু এত সুন্দর এই টিস্যু বক্স একদম সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
টিস্যু বক্স সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে জার্মানি টিস্যু বক্স ভাই, এত সুন্দর ডিনার দিয়ে টেবিলে বসে খাইবেন, যদি টিস্যু বক্স না থাকে হাত পুষবেন কি তেনা গেঞ্জিতে বুঝবেন?
জার্মানি টিস্যু বক্স না গেঞ্জিতে বুঝবো কেমন?
গেঞ্জিতে বুঝবেন না। এই যে টিস্যু বক্স সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওরে ভাই রে ভাই,
আপনার এটা কমেন্টকারী যারা মিলবে সবার জন্য এরকম একটা টিস্যু বক্স আমরা গিফট করে দিব। আর যারা এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এই 7 পিস সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে ওকে, এই 7 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। এই যে ভাই, এটার মধ্যে আপনি 3 কেজি 3.5 কেজি চাইল কোনো ব্যাপারই না, আর গোস দিলে আপনার 4 কেজিও এনাফ।
এর সাথে কি কি আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে আপনার এইটা থাকবে একটা বড়, তার হ্যাঁ ফ্রি থাকবে শেয়ারকারীর জন্য, না কোনো কিনতে হবে না।
এটা ফ্রি, এটা কিনতে হবে না।
এটা মার্কেট প্রাইস আছে 4,500 টাকা, আজকে সবার জন্য ফ্রি থাকবে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে, মানে আপনারা চাইলে শেয়ার করে কিন্তু জিতে নিতে পারেন।
এরকম একটা থাকবে, তারপর থাকবে এরকম একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আপনার একটা এরকম ফ্রাই প্যান থাকবে, হ্যাঁ।
ওকে ওকে,
তারপরে এই যে এরকম একটা মিল প্যান থাকবে।
একটা মিল্ক প্যান থাকবে। ওকে ওকে,
এমন কি নাই আজকে থাকবে না, সম্পূর্ণ সব আজকে গিফট করে হ্যাঁ, গিফট থাকবে।
এই সম্পূর্ণ 7 পিস থাকবে গিফট। ও মাই গড।
115 পিস ডিনার কিনবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে এগুলা।
আচ্ছা, ওকে ওকে,
আজকে কিন্তু ভাই থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
নতুন শোরুম উপলক্ষে এই যে ভাই নিউ মার্কেট ক্রোকারিজ, এটার হ্যাঁ
ও রে ভাই রে ভাই, দি নিউ মার্কেট ক্রোকারি যে একদম সম্পূর্ণ সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি করে দিব আজকে, অবিশ্বাস্য দামে দিব, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
ও রে ভাই রে। ওকে ওকে, তাহলে ভাই আজকে এই আকর্ষণীয় এই ডিনার সেটে কি কি পাচ্ছি আজকে আমরা ভাই?
হ্যাঁ, এই ডিনার সেটের মধ্যে পাবেন আপনি টোটালে 6 জনের সেট, 6 জনের সেট, 6 জন এক টেবিলে বৈশা খাইতে পারবেন, এরকম এভরিথিং সব থাকবে।
6 জনের সেট। আচ্ছা আচ্ছা, okay okay. Oh my god.
হ্যাঁ, তারপরে আপনি সকালে যে আপনি নাস্তা খাবেন, নাস্তা খাওয়ার জন্য এই যে আপনার ফুল মানে যে ভাত খাবেন, পোলাও খাবেন, Rice খাবেন, খাওয়ার জন্য এরকম ফুল প্লেট থাকবে আপনার 6টা থাকবে।
Okay okay, right right. আচ্ছা আচ্ছা, 6টা প্লেট থাকবে।
হ্যাঁ, 6টা ফুল প্লেট থাকবে এরকম।
এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে আপনার bone china ceramics, Akij group importer.
Okay, এটা আকিজের।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ডাইরেক্ট আমরা সিল দেখাই দিলাম আপনার।
এটা আকিজ পিওর পোর্সেলিন আর কি।
জি, এটা বোন চায়না সিরামিক্স আকিজ গ্রুপ, এরকম থাকবে আপনার ফুল প্লেট থাকবে 6টা, 6টা ফুল প্লেট থাকবে।
ওকে, খুবই চমৎকার। 6টা প্লেট থাকবে। তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, কিন্তু কমেন্ট করতে থাকেন যে এই যে ভাইরাল যে ডিনার সেট গুলো, এগুলোর দাম কত হতে পারে। আর এইগুলোর দাম কিন্তু বলতে পারলে এত সুন্দর
এই যে কমেন্টকারীর জন্য সর্বোচ্চ
সর্বোচ্চ কমেন্ট করে, মানে যারা দাম বলতে পারবে দামে মিললে কিন্তু একদম ফ্রি।
দামে মিললেই ফ্রি, কোনো টাকা লাগবে না। 1500 টাকার টিস্যু বক্স সম্পূর্ণ ফ্রি।
ওকে, বাঘা ভাই কমেন্ট করে 26,000 টাকা হতে পারে। অবশ্যই বাঘা ভাই কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে কিন্তু আজকে গিফট আছে, অবশ্যই গিফট থাকবে।
জি, আমাদের সাথে থাকবেন অবশ্যই। আর শেয়ার যারা করবেন তাদের জন্যই কিন্তু ভাই এই যে 7 পিস, যেটা না দেখলে কিন্তু নয় আজকে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে শেয়ারকারীর জন্য। ওকে, হ্যাঁ, তারপরে যেটা বলতেছিলাম, তারপরে আপনি ভাত রাইস খাওয়ার পরে যে আপনি নাস্তা খাবেন না ভাই, নাস্তা খাওয়ার জন্য এরকম প্লেট থাকবে, 6টা প্লেট থাকবে, 6টা প্লেট থাকবে।
এটা শেয়ার করলে কিন্তু গিফট পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, 6টা প্লেট থাকতেছে এরকম।
আচ্ছা, গেল 6টা প্লেট। তারপরে আপনি যেটা গ্রাম বাংলায় না খাইলে নয়, চা ভাই আপনার খাইতেই হয়।
ওকে, একদম
দেখছেন কি সুন্দর একটা ডিজাইন করা কাপ থাকবে, তার মধ্যে কিন্তু সেম ডিজাইন করা কাপ থাকবে, পিরিচও থাকবে, কাপও থাকবে।
একদম কত সুন্দর। আচ্ছা, কাপও থাকবে, রাইট। ওকে, 6টা পিস থাকতেছে।
টোটালে 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে, 6টা পিরিচ থাকবে। ওকে
ওকে ওকে ভাই, আমার একটা অবজেকশন যেটা কাস্টমার সবসময় বলে যে এগুলো প্রিন্ট নাকি উঠে যায়।
ভাই, এগুলা প্রিন্ট যদি উঠে যায় সম্পূর্ণ এটা যেই টাকা হবে আজকে সেই টাকাও ফ্রি করে দিব, সাথে ডিনার সেটও আপনাকে দিয়ে দিব।
আচ্ছা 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 ভাই, চ্যালেঞ্জ তো, আমি কিন্তু লাইভে আছি ভাই।
চ্যালেঞ্জ, আমরা লাইভে আছি, চ্যালেঞ্জ।
ওকে ওকে, তাহলে এটা দেখি।
ওকে, এখন তাইলে আমি আপনার চাকু দিয়ে সরাসরি ঘষা দেখে, মানুষ তো মুখা দিয়ে ঘষে, তারপর চামিচ দিয়ে ঘষে, ওইগুলো দিয়ে ঘষা লাভ নেই।
হ্যাঁ,
এই যে আপনার চামচ দিয়ে আমি ঘষা দেখাই দিতেছি, আপনি হাত দিয়ে ঘষা দিয়ে দেখেন তো উঠছে কিনা।
এগুলো উঠে নেই ভাই তো?
এগুলা কোনো উঠছে?
ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি
এগুলো গ্যারান্টি, আজীবন গ্যারান্টি,
মানে এই প্রিন্ট উঠবেই না আজ।
আজীবন গ্যারান্টি। মানুষ মইরা যায় ভাই ডিনার সেট, এগুলো কালার ওঠার কোনো চান্স নেই।
Oh my god. Okay okay okay, ঠিক আছে।
ওকে, তাইলে আপনার এই যে দেখাইলাম full plate, half plate, cup piece থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমডি মুরাদ ভাই কমেন্ট করছে, ভাই আপনাকে লাইভে দেখে খুব ভালো লাগতেছে। অবশ্যই ভাই আমারও ভালো লাগতেছে, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা লাইভ করতেছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জি হ্যাঁ, তারপরে আপনার থাকবে যেটা টিপট।
ওকে ওকে, তারপর কি পাচ্ছি ভাই? ওকে, টিপট।
টিপট ভাই কোনোটা থাকে এই শেপের, কোনোটা থাকবে গোল শেপ।
ভাই রে ভাই,
এটা কিন্তু পুরো আলাদিনের চেরাগ, দেখছেন দেখছেন কত ডিপ।
অনেক সুন্দর একটা কিন্তু দেখেন, কত সুন্দর একটা টিপটটা দেখেন, অনেক সুন্দর।
এটা থাকবে টিপট থাকবে একটা টিপট, ঢাকনা সহ 2 পিস।
ওকে, টিপট থাকতেছে একটা, 2 পিস। ওকে, আচ্ছা,
ওকে, তারপর আপনার এই যে আপনার মিল পট, ভাই দুধ তো চা খাইতে গেলে দুধ লাগে, এই যে দুধ ডালবেন সুন্দর করে, এরকম মিলপট থাকবে একটা।
মিলপট, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তারপরে হচ্ছে আপনার এই যে আপনার ফিন্নি বাটি, ফিন্নি খাওয়ার জন্য, হ্যাঁ ফিন্নি বাটি খাওয়ার জন্য ফিন্নি থাকবে না, এই যে আপনার ফিন্নি বাটি থাকবে, এরকম 6টা থাকবে ভাই।
ফিরনি বাটি থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরকম এরকম 6টা থাকবে, দেখছেন সেম ডিজাইন, ডিজাইনে কোনো গাত নেই।
এরকম 6টা ফিরনি বাটি থাকবে। ও মাই গড,
এই যে আপনার সিল দেওয়াই আছে।
একদম কিন্তু আকিজ পিওর পোর্সেলিন সাদা থাকে, রাইট।
অনেকজনে মাল সেল করে ভাই, সিল নাই, সাদা থাকে, ওইগুলো ভ্যান গাড়ির মাল, ওইগুলো আমরা সেল করি না, ডাইরেক্ট সিল দেখে আপনারা সেল করবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ চাইলে আপনারা ভিডিও কল দিয়ে সিল দেখে প্রোডাক্ট দেখে তারপরে নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারেন। আজকে কিন্তু একদম অর্ধেক দামে ডিনার সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অর্ধেক দাম আজকে ডিনার সেট দেবো, সব বাটি দিলাম ভাই।
ওকে, তো দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর এই যে ভাইরাল ভাইরাল ডিনার সেট গুলো আপনারা কোথাও দেখছেন কিনা সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ
আর কোনটা ভালো লাগতেছে আপনাদের কাছে আমরা প্রত্যেকটা দেখাবো।
ওকে, দাম কিন্তু ভাই আজকে বলতে পারলেই ফ্রি, দাম বলতে পারলে তিনজন কমেন্টকারীর জন্য 3টা tissue box free, 3 কালার আছে, তিনজন নিতে পারবে।
দাম বলতে পারলে ফ্রি। ও মাই গড, তিনজন নিতে পারবেন চাইলে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভিডিও শেয়ার করলে আজকে 7 পিস ফ্রি, চারজনের জন্য ফ্রি ফ্রি থাকবে।
আর অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু এই যে 7 পিস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে একদম। ওকে ভাই,
তারপরে ভাই আপনি যেটা ডিনার সেট যে মানুষে ইয়ে করে, ডিনার সেট যেটা না বললেই নয়, ডিনার সেটের প্রাণ, এটা কিন্তু ভাই সবাই দেয় না।
রাইট, ডিনার সেটের জান, ডিনার সেটের প্ল্যান, এটা হলো কারি dish.
হ্যাঁ এটাই, হ্যাঁ এটার কিন্তু মানুষের আমরা অনেকজন আছে আলাদা সেল করে ভাই, 4000 5000 টাকা আলাদা সেল করতে পারে, আমরা এটা করব না।
Right right, okay.
নতুন শোরুম উপলক্ষে ডিনারের সাথে এটা ফ্রি দিয়ে দিব, ডিনারের সাথেই থাকবে, ঢাকনা সহ 2 পিস থাকবে।
Oh my god, ও রে ডাক্তার কোনো প্রবলেম হবে না কিন্তু, একদম নিতে পারবেন চাইলে।
দেখছেন আরাম খাসির রান ঢুকাই দেন যাব ভাই, কোনো প্রবলেম হবে না, একবারে নিতে পারবেন।
ওকে ওকে,
তারপরে আপনি ওইটাতে তো আপনি রাইস খেলেন, এটাতে তো রাইস খাবেন, সব খাবেন।
এটা আপনি রাইস খান, বিরিয়ানি খান, খিচুড়ি খান, যাই খান
হ্যাঁ তারপরে আপনি ভাত খাবেন কিসে, এটাতে ডাল দিলে তো পড়ে যাবো ভাই।
পড়ে যাবে, রাইট।
এই যে ডালের প্লেট থাকবে, ডাল খাওয়ার জন্য, হ্যাঁ এইটা থাকবে 6টা।
এটা ডালের প্লেট ভাই, আমি তো ভাবছি আপনি প্লেট দিবেন মনে হয় 6টা প্লেট দিয়ে দেখ।
না ভাইয়া, 2 শেপের 12টা থাকবে, 3 শেপের 18টা থাকবে প্লেট।
Oh my god, okay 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 okay,
আজকে এই 115 পিসের মধ্যে 18টা প্লেট থাকবে।
oh my god, 18 plate থাকে।
এই যে আপনার ডিপ প্লেট থাকবে, এরকম থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডিপ প্লেট 6টা গেল ভাই। তারপরে আপনার থাকবে হচ্ছে যেটা কারি বল, না বললেই নয়, কারি বল তো লাগেই।
কারি বল ভাই, কারি বল, কারি বল আছে আবার?
হ্যাঁ কারি বল তো অবশ্যই ভাই, কারি বল না না কি এর বাড়ি কারি বল একটা না ভাই, কারি বল একটা দিব না, কারি বল আজকে 9টা দিব।
কারি বল কি একটা দিছেন ভাই? ভাই কারি বলতে একটাই দেয়। আচ্ছা আচ্ছা, 9টা কারি বল ভাই, ওরে ভাই রে ভাই, 9টা কারি বল,
হ্যাঁ এই যে আপনার কারি বল, বড় কারি বল থাকবে, এই যে 2টা থাকবে।
এত বড় বড় সাইজের দুটো কারি বল থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ এটা 2টা থাকবে কারি বল, বুঝছেন, ভাঙার কোনো চান্স নাই, চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্স নাই।
এই যে কারি বল থাকবে।
ওকে ওকে ওকে, দুইটা কারি বল থাকতেছে।
তারপরে আপনি হ্যাঁ তারপরে এগুলাতে তো বড় কিছু দিবেন।
ওকে,
তারপরে এই যে ছোট দেওয়ার জন্য এই যে একটা, এই যে 2টা, এই যে 3টা, এই যে 4টা, এই যে 5টা, এই যে 6টা,
আচ্ছা, ওকে, এই 6টা থাকতেছে কারি বল।
হ্যাঁ কারি বল থাকবে।
ও মাই গড, মানে বড় সাইজের নিলে আপনারা পাচ্ছেন 6টা 9টা কারি বল আর কি টোটাল।
হ্যাঁ হ্যাঁ টোটাল ডিনার সেট। তারপরে আপনি যে এই যে টিপট দেখাইলাম, মিল পট দেখাইলাম, সুগার পট লাগবে না ভাই, চিনি রাখবেন না, এই যে সুগার পট থাকবে, সুগার পট, চিনি উঠে সুন্দর করে দিয়ে দিবেন।
রাইট রাইট, এই হলো সুগার পট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। ওকে ওকে,
তারপর আপনি যে এই যে ডিনার সেট পুরো আপনারা দেখাইলাম, কারি যে দিবেন আপনি ডিনার সেটে যে কারি দিবেন, কারি কি দিয়ে দিবেন, হাত দিয়া?
আচ্ছা, হাত দিয়ে দিবেন ভাই সেটাই তো।
হাত দিয়া দিবেন না।
আচ্ছা, কি দিয়ে দিবেন?
এই যে কারির জন্য আপনার 4 পিস থাকবে কারি চামচ, 4টা, এই যে ডালের চামচ, হ্যাঁ গোল প্লেট করা ভাই, এটি 100 বছর গ্যারান্টি থাকবে, পানিতে চুবায় রাখবেন, রং মরিচা ধরার কোনো চান্স নাই না।
4টা চামচ ভাই, এই যে গোল্ড প্লেট করা ভাই। আচ্ছা আচ্ছা, চান্সই নাই।
এই যে আপনার থাকবে, এটা হচ্ছে জালি তেল পিঠা, মেল পিঠা ওড়ানোর জন্য, এই যে আপনার রাইসের জন্য, তরকারির জন্য, ডালের জন্য।
ওকে ওকে, রাইট, আচ্ছা, জন্য চারটা কারি চামচ থাকতেছে সাথে।
4টা কারি চামচ থাকবে। হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে ডিনার সেটের সাথে আপনার ভাই খাসির রান দিলে আপনি কারি বলে তো ওটা রাখবেন কিসে, কিসে রাখবে, লাগবে না?
কিসে লাগবে ভাই? লাগবে তো
এই যে আপনার গোল শেপের একটা রাইস ডিশ থাকবে, বিশাল বড় রাইস ডিশ থাকবে, এরকম একটা থাকবে।
ভাই, বিশাল বড় কিন্তু একটা রাইস ডিশ। My god, ওকে ওকে.
তার সাথে আপনার এই যে আপনি যে রোস্ট দিবেন, আলাম আলাম রোস্ট, এই যে রোস্টের জন্য আরেকটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা, রোস্টের জন্য একটা আলাদা রাইস ডিশ থাকবে একদম।
হ্যাঁ, আলাদা রাইস ডিশ থাকবে।
ওকে ওকে ওকে।
অসাধারণ আজকে একটা ডিনার সেট। তার মধ্যে আপনি যে এই যে একটা ডিনার সেট, এটার মধ্যে যদি
আচ্ছা আচ্ছা আচ্ছা। লামিম ভাই, আপনারা কিন্তু দর্শক অনেক পছন্দ করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
অনেকে কমেন্ট করছে আমি নিতে চাই, নিতে চাই। অবশ্যই আপনি নিতে পারবেন চাইলে।
অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
আজকে যেই দামে আমরা ডিনার সেট দেখাচ্ছি আর কি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, অর্ধেক দামে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম কিন্তু ফ্রি নিতে পারবেন।
একদম ফ্রি করে দিব,
আর অবশ্যই আজকের এই লাইভটি উড়া ধুরা শেয়ার করতে হবে, যেহেতু নতুন শোরুম উপলক্ষে ডিনার সেট দিচ্ছে অর্ধেক দামে।
ওরা দুরা শেয়ার করবে।
আর আজকে শেয়ার করলে কিন্তু আকর্ষণীয় গিফট আছে, সেটা হলেই দেখেন 7 পিস।
হ্যাঁ
ভাই এটা আরেকবার দেখাই দেন আমাকে।
এই যে ভাই 7 পিস, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে 7 পিস আপনার 7 পিসের একটা মার্বেল কোটিং সেট।
এই যে
এই যে আপনার হাঁড়ি থাকবে বড়টা, এইটা একটা, হ্যাঁ এরকম একটা হাঁড়ি থাকবে।
এই 7 পিসে কি একটা হাঁড়ি থাকবে? ওকে, আচ্ছা, ওকে,
এই যে আপনার তরকারির জন্য একটা থাকবে।
আচ্ছা,
তার মধ্যে এই যে একটা ফ্রাই প্যান, রুটি টুটি ভাজার জন্য, ডিম ভাজার জন্য এরকম একটা ফ্রাই প্যান থাকবে।
ওকে,
তার মধ্যে এই যে একটা মিল প্যান, এরকম মিল প্যান থাকবে।
আচ্ছা আচ্ছা, মিল এটা কিন্তু আপনি শেয়ার করলে কিন্তু গিফট পাচ্ছেন।
এই যে হচ্ছে টোটাল আপনার 7 পিস।
আর ভাই শেয়ার করলে তো গিফট, যদি সিঙ্গেল আপনার থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ এটা শেয়ার করলেই গিফট। এটা মার্কেট প্রাইস আছে আপনার 4200 টাকা, 4000 টাকা। আমরা দিব অনলি অন 3500 টাকা, মাত্র 3500 টাকা।
ওকে মাত্র 3500 টাকা। 3500 চাইলে আপনি নিতে পারবেন, কিন্তু কেউ যদি সিঙ্গেলে নিতে চান।
নিতে পারবেন। হ্যাঁ সিঙ্গেলে নিতে চান ওটা নিতে পারবেন।
ওকে ওকে, তারপরে কি থাকতেছে, কি পাচ্ছি আমরা?
হ্যাঁ তারপর আপনি এই যে ডিশ দিলেন, আপনি ফল ফ্রুট কাটার জন্য কিছু লাগবে না ভাই।
লাগবে
এই যে ফল ফ্রুট কাটার জন্য একটা করে চাকু প্রতিটা ডিনার আমরা দিয়ে দিব, প্রত্যেকটা ডিনারে একটা করে চাকু দিয়ে দিব।
প্রত্যেকটা দিনের সাথে থাকবে একটা করে চাকু। ওকে ওকে, এখন আমের সিজন, এখন চাইলে আপনারা ছুরি দিয়ে অনেক সুন্দরভাবে আম কেটে খেতে পারেন চাইলে।
তার মধ্যে আপনি যে ছুরি দিয়ে হ্যাঁ খাইতে পারেন। তার মধ্যে আপনি যে রোস্ট দিবেন, রোস্ট কি হাত দিয়ে দিবেন জামাইরে?
ওকে ওকে, কি দিবে ভাই?
তার জন্য চিমটা লাগবে ভাই। এই যে আপনার সেই চিমটা, এরকম একটা করে চিমটা আমরা ডিনারের সাথে, প্রত্যেকটা ডিনার সাথে দিয়ে দিব।
চিমটা লাগবে। ওকে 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 ওকে,
এরকম প্রত্যেকটা একটা করে ডিনার সাথে দিয়ে দিব। তার হ্যাঁ এরকম এই যে আপনার 115 পিস ডিনার সেট আমি টোটালে দেখাইলাম।
দিয়ে দিবেন। আচ্ছা, আর এই হলো
তার মধ্যে আপনি যে পানি খাবেন, গলায় ঠেকা গেলে কি খাবেন, পানি লাগবে না?
ভাই, পানি তো খাবে, পানির জন্য কি আছে?
এই যে আপনার মিখাও ক্রিস্টাল গ্লাস থাকবে, এরকম 6টা গ্লাস থাকবে, 6টা, এরকম 6টা গ্লাস থাকবে।
মিখাও ক্রিস্টালের গ্লাস থাকবে 6টা। ও মাই গড, আচ্ছা আচ্ছা
আপনার বাসায় যে বাচ্চা আছে, বাচ্চারে আইসক্রিম দিতে, ফিরনি দিতে, এগুলাতে অন্য সিস্টেমের বাটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে
এই যে আপনার এই শেপের বাটি থাকবে,
অনেক সুন্দর। এটাও কি মিখাও ক্রিস্টালের?
এটাও মিখাও ক্রিস্টালের।
ও মাই গড, আচ্ছা 6টা থাকবে বাটি।
এটা থাকবে আপনার 6টা, এইটা থাকবে 6টা, আরেকটা আছে এইটা থাকবে 6টা আইসক্রিমের।
আচ্ছা ওকে, এটা আইসক্রিমের বাটি, যারা আইসক্রিম এখন গরম, প্রচুর গরম আর কি, তো গরমের জন্য কিন্তু মানে গরমে খাওয়ার জন্য আইসক্রিম বাটি দরকার পড়ে।
হ্যাঁ এইটা থাকবে 6টা। হ্যাঁ হ্যাঁ বাটি লাগে।
শুধু কি বাটি দিবেন বা আর কিছু দিবেন না?
এই যে ভাই দুইটা দিলাম, আপনার দুই সাইজের 12টা বাটি থাকবে।
আচ্ছা বাটি, এটা কি হাত দেখাবে নাকি চামচ?
এই যে টি চামচ আপনারা দিয়ে দিলাম, এরকম টি চামচ থাকবে 6টা।
এই যে চামচ থাকতেছে কিন্তু। ওকে,
হ্যাঁ তার মধ্যে আপনি যদি ধরেন আপনি অন্য কিছু খাইলেন, ফল ফ্রুট এটাতে রেখে খেলেন, কাঁটা চামচ লাগবে না, এই কাঁটা চামচ থাকবে 6টা, কাঁটা চামচ থাকবে 6টা।
রাইট রাইট, কাঁটা চামচ থাকবে 6টা।
তাইলে আপনি পেলেন 12টা বাটি, 12টা চামচ
ওকে ওকে, 12টা চামচ কিন্তু আপনি অলরেডি পেয়ে গেছেন।
পেয়ে গেছেন। হ্যাঁ, আপনারা তাহলে আমি ইন টোটালে সব দেখাই দিলাম।
ওকে ওকে ওকে। তো দর্শক
115 পিসের ডিনার সেট, 115 পিসের ডিনার সেট, 115 পিস ডিনার সেট এখন দিলাম ভাই।
115 পিসের ডিনার সেট, ওকে।
এখন কি ডিনার কি এমনি শোয়া রাখবেন?
ভাই এরকম করে যদি শোয়াই রাখতে হয় তাহলে তো দেখতে ভালো লাগবে না আর কি।
ভালো লাগে না।
আমার বাসায় তো অনেক কিছু নাই।
এরকম 12টা স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে ডিনারের সাথে।
এই স্ট্যান্ড ভাই আপনার শোকেসে যখন এরকম করে ডিনার সাজিয়ে রাখবে তখন কিন্তু কি দিয়ে সাজাবেন আপনি?
এটা 115 পিস বাদে। হ্যাঁ, কি দিয়ে সাজাবেন?
অবশ্যই স্ট্যান্ড দরকার আছে আপনার।
স্ট্যান্ড দরকার আছে। এই যে এরকম করে সাজায় রাখবেন। এই যে আপনার আমি দেখাই দিই, এই যে ভাই একটা প্লেট, হ্যাঁ এই যে একটা প্লেট রাখলেন আপনি, এই যে আপনার প্লেটটা আমি সুন্দর করে বসাই দিলাম।
দেখাই দিই, ডেমোটা দেখাই দিই আর কি। আচ্ছা
এখন দেখতে কেমন লাগে?
একদম এটা যখন আপনার শোকেসে সাজায় রাখবেন তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে।
অসাধারণ লাগে। হ্যাঁ, তো এরকম স্ট্যান্ড কিন্তু সবাই আপনার কাউন্টে ধরে, আমরা কাউন্ট ধরবো না।
ওকে ওকে
এটা 12টা টোটালে ফ্রি থাকবে, ফ্রি থাকবে টোটালে।
ওকে ওকে ওকে, ফ্রি থাকবে 12টা। ওকে ওকে। আর এগুলো ডিজাইন কি কি আছে একটু দেখান তো ভাই, কয়টা ডিজাইন পাবে?
ডিজাইন আপনার ভাই এই যে একটা ডিজাইন থাকবে 115 পিস, এই যে একটা ডিজাইন থাকবে 115 পিস, এই যে একটা ডিজাইন থাকবে 115 পিস, এই যে একটা আছে যেটা ভাইরাল, হ্যাঁ এই যে আপনার একটা থাকবে 115 পিস, এই যে একটা থাকবে 115 পিস, এই যে আপনার স্বর্ণ কমল ভাই, এই যে নাগিন ডিনার সেট, হ্যাঁ রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার সেই, হ্যাঁ এটার মধ্যে একটু সাদা কালার পড়ে গেছে এর লেগে রাসেল ভাইপার।
এই একটা 115 পিস। ওকে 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 ওকে, ভাইরাল আঙ্গুর পাতা। আচ্ছা 115 পিস। ওকে 115 পিস স্বর্ণকমল। ওকে ওকে, নাগিন ডিনার সেট ভাই, এতদিন তো রাসেল ভাইপার ছিল, এই রাসেল ভাইপার। ওকে ওকে
এই যে আপনার মহারাজা, রাজার রাজা মহারাজা 115 পিস ডিনার সেট, 115 পিস।
ওকে ওকে, রাজা রাজা মহারাজ 115 পিস।
এই যে আপনার টিউলিপ 115 পিস।
ওকে ওকে ওকে, টিউলিপ 115।
এই যে মেসির ফুটবল, যেই মেসি জিততে গেছে গা, এই মেসির ফুটবল 115 পিস।
আচ্ছা 115 পিস। ওকে ওকে,
হ্যাঁ, এই যে আপনার তাজা ফুল গোলাপ, তিন রকমের, মাঝখানে কালা, দুই সাইডে লাল গোলাপি, 115 পিস।
আচ্ছা আচ্ছা, 115 পিস। ওকে ওকে
এটাও থাকবে 115 পিস।
ওকে ওকে,
টোটালে সব কালার আপনারা দেখাই দিলাম, আর এটা তো আপনারা দেখাই দিছি কদম ফুল, এটাও 115 পিস।
দেখাই, রাইট রাইট। ওকে ভাই, এইগুলো যদি নেওয়ার সময় কোনো ভাঙা ফেট আছে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে ভাই আপনি বাসায় নিয়ে চেক করবেন, কুরিয়ার অফিসে ভাই মাল খুললে সেই মাল চেক করার মতো ওয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বাসায় নিয়ে মাল চেক করবেন, যদি কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই যে ভোটের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনি ভিডিও কলে প্রোডাক্ট সমস্যা হলে দেখাইতে পারবেন বা ছবি তুলে দিবেন, সেটা আমরা কোম্পানি এক্সচেঞ্জ করে দিব, সেটা নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে কিন্তু ওকে। তো দর্শক আমরা কিন্তু অনেকের কমেন্ট পড়বো এখন, কয়েকটা কমেন্ট নিবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
একজন কমেন্ট করছে উম্মে হাবিবা 10,000 টাকা হতে পারে। অবশ্যই আপনি কমেন্ট করতে থাকেন। 143 চাচা I love you, আপনাকে একজন ভালোবাসা জানাইছে, ঠিক আছে।
হ্যাঁ
ওকে, আরেকজন বলতেছে ভাইয়া 22,500 টাকা হতে পারে।
হ্যাঁ
অবশ্যই আপনি কমেন্ট করতে থাকেন। একজন কমেন্ট করছে 16,100 টাকা হতে পারে, আরেকজন কমেন্ট করছে 15,100 টাকা হতে পারে। হতে পারে তো অনেক দামি হতে পারে। আমরা ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হতে পারে। তারপরে আমি আপনারা বলি 115 পিস ডিনার সেট আপনারা তো সব দিলাম ভাই, কিন্তু যারা হচ্ছে ফ্ল্যাট বাড়িতে থাকে, বসুন্ধরা থাকে, মিরপুর থাকে, তারা তো আর হাত দিয়ে খায় না, আর বাচ্চারা হাত দিয়ে খাইতেও চায় না, তাদের জন্য চামচ লাগে।
রাইট, না রাইট, একদম, আচ্ছা আচ্ছা।
এই যে আপনার 24 পিসের একটা কাটলারি সেট সম্পূর্ণ থাকবে ডিনারের সাথে, 24 পিসের একটা এটা থাকবে, এই কাটলারি সেট ডিনারের মধ্যে থাকবে এটা।
এই ডিনার সেটের সাথে 24 পিসের কাটলারি সেট থাকবে। ও রে ভাই রে ভাই, এই ডিনারের মধ্যে থাকবে এটা।
হ্যাঁ 115 পিস। হ্যাঁ কাটলারি সেটও পেয়ে যাচ্ছেন।
115 পিসের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন কাটলারি সেটও। ওকে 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 ওকে,
বাচ্চাদের হাত দিয়ে খাইবেন, হাত দিয়ে খাওয়ার দরকার নাই ভাই, কাটলারি সেট দিয়ে দিবেন।
হাত দেওয়ার খাওয়ার দিন শেষ, এখন কাটলারি কাটলারি সেটের বাংলাদেশ।
হ্যাঁ একবার লাইভ, হ্যাঁ কাটলারি সেটের বাংলাদেশ লাইভটা উড়া দুরা শেয়ার করতে হবে ভাই। শাকিব খানের ছবি লিয়ে কিন্তু মারামারি লেগে যায় হলের ভিতরে, একবারে কোবাকুবি, হ্যাঁ তুফানের মতো শেয়ার করতে হবে।
অবশ্যই, রাইট রাইট রাইট। আজকে কিন্তু তুফানের মতো শেয়ার করতে হবে, আর শেয়ার করলে কিন্তু এই যে আরেকবার একটু দেখাই দিচ্ছি আমরা, 7 পিস, এটা কিন্তু সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ। হ্যাঁ,
সর্বোচ্চ 4 জন শেয়ারকারীকে দেওয়া হবে।
চারজন শেয়ারকারী, আর দামের লগে মিললে এই যে ভাই ফ্রি তিনটা।
একদম। ওকে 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 ওকে।
সবাই উড়া দুরা দাম করতে থাকেন, দাম কত হয় উড়া দুরা।
সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দেওয়া যায় ভাই?
হোম ডেলিভারি অবশ্যই দেওয়া যাবে, কিন্তু হোম ডেলিভারি চার্জ থাকবে কাস্টমারের। হ্যাঁ, আর থানা পর্যায়ে ডেলিভারি এটা থাকবে কোম্পানির, থানা পর্যায়ে জেলা পর্যায়ে ওটা কোম্পানি পাঠিয়ে দিবে।
কাস্টমার হোম ডেলিভারি চার্জ থাকবে কোম্পানির। কোম্পানি যদি আপনার বাসায় নিচ্ছে সেক্ষেত্রে কাস্টমার নিজ দায়িত্বে নিতে
হ্যাঁ, সেক্ষেত্রে কাস্টমারের ডেলিভারি চার্জ 1000 টাকা ডেলিভারি চার্জ পড়বে, তারা বাসায় নিয়ে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
দিয়ে আসতে পারবে।
হ্যাঁ
ওকে ওকে। শিমু আক্তার কমেন্ট করছে 15,000 টাকা হতে পারে। অবশ্যই 15,000 টাকা হতে পারে। তো আমরা আজকে দাম যাবো। তো লামিম ভাই, এই 115 পিস ডিনার সেটের দাম কত রাখতেছেন
হ্যাঁ ভাই বলেন কত দিব ভাই আপনি কোন?
ভাই? আপনি যেহেতু বলছেন শোরুম, মানে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনি আজকে বলছেন অর্ধেক দামে ডিনার সেট দিবেন,
কেউ যদি ভাই দোকানে আইসা নিতে চায়, এই যে ডি নিউ মার্কেট ক্রোকারিজ, মুদি মার্কেট, উত্তর ডি-ব্লক, 1205, ঢাকা নিউ মার্কেট।
সেক্ষেত্রে আচ্ছা ওকে ওকে ওকে
ঢাকা নিউ মার্কেট আইসা ভাই বিশ্বাস বিল্ডার্সের সাথে খাড়ায় কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। এই দুইটা নাম্বারে সবাই কল দিবেন।
ওকে ওকে ওকে।
এটা কিন্তু নতুন শোরুম ভাই, এই শোরুম থেকে আমরা উড়াধুরা অফার দিব, প্রত্যেক দিন আমাদের লাইভ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন শোরুম উপলক্ষে। আচ্ছা, লাইভ থেকে উড়া ধরে অফার দেবে।
হ্যাঁ, প্রত্যেক দিন অফার পাবেন আপনারা।
ওকে, বাঘা ভাই বলছে ভাই আমি নিব, দাম বলেন।
হ্যাঁ, সবাই কিন্তু এই দোকান থেকে ডিনার সেট কিনে নেওয়ার জন্য এই পেজটাকে ফলো করতে হবে।
অবশ্যই আমার দামটা বলে দিচ্ছি 100%।
হ্যাঁ, এটা online বাজার থেকে আমাদের কিন্তু এটা লাইভ ফার্স্ট।
Okay,
এই live আমরা সব সময় দিব, সব সময় কন্টিনিউ করব, কিন্তু সবাই লাইভ বলতে দাম বলতে থাকেন।
right right, ওকে ওকে. তাহলে এই 115 পিসের দাম কত রাখতেছেন আজকে ভাই?
115 পিসের দাম কত দেবো ভাই? মার্কেট একটা 32 পিস কিনতে গেলে কত লাগে?
কত? মিনিমাম তোমার 7-8 হাজার টাকা লাগে ভাই।
7-8 হাজার টাকা লাগে।
রাইট।
তাহলে ভাই এদিকে 115 পিস ডিনার সেট আপনি কোন কত দিম আজকে? আপনার কাস্টমারের লেগে আপনি কোন দাম
দেন ভাই আপনি এরকম একটা দাম যাতে আমার কাস্টমার নিতে পারে আর কি ভাই, ঠিক আছে?
কত দিব ভাই বলেন? হ্যাঁ
এরকম একটা ধামাকা প্রাইস দিবেন যাতে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ দিব 45,000 টাকা দিবি।
না ভাই কেমনি, আপনি অর্ধেক দাম যেহেতু বলছেন, আমরা ওইরকম একটা আশা নিয়ে আপনার কাছে আসছি যে আজকে অর্ধেক দামে ডিনার সেট নিয়ে যাবো।
হ্যাঁ, তাইলে আপনার 20,000 দেই,
না ভাই হচ্ছে না তো ভাই, আরো কমে দেন ভাই।
আরো কম ভাই। আপনি যে আজকে পুরো কাস্টমার রয়ে গেলেন।
ভাই আমার দর্শকের ক্ষেত্রে আমারই কাস্টমার হয়ে আপনার কাছে কথা বলতে হবে।
অবশ্যই অবশ্যই আজকে থাকবে ভাই, বলে দিব ভাই দাম বলে দিব।
ওকে ওকে, বলে দেন ভাই, বলে দেন ভাই।
আজকে অনলি অন থাকবে 13,350 টাকা,
ওরে ভাই রে ভাই, পাগল টাগল হয়ে গেছেন আপনি?
13,350 টাকা।
পাগল হয়ে যান না তো আপনি ভাই?
পাগল হয়ে যান ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থানা পর্যায়ে।
ওরে ভাই রে ভাই, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি,
যারা নিবেন উড়াধুরা কিন্তু আজকে শেয়ার করতে হবে আর ভিডিও নিতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 115 পিস ডিনার সেটের দাম থাকতেছে 13,350 টাকা।
13,350। জি, নাম্বার আছে ভাই, এই যে আপনি যে 713 নাম্বারটা, এইটা আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার, এই যে আপনার দেওয়া এই বিকাশ নাম্বার।
স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ওকে ওকে ওকে,
আপনি যদি এই ডিনার সেটটা নিতে চান শুধু 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিগুলো ক্যাশ অন ডেলিভারি থানা পর্যায়ে,
আচ্ছা ওকে, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপরে আপনি টাকা চাইলে দিতে পারবেন।
তারপর আপনি দিতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ওকে, স্ক্রিনে এই অফারটা কিন্তু থাকবে 24 ঘন্টার অফার, 24 ঘন্টার একদম ধামাকা আগুন অফার।
24 ঘন্টার অফার থাকবে ভাই। ডিনার সেট আছেই মনে করেন আপনার 150 পিস, এর মধ্যে লাইফ শেষ হইতেছে, সব অর্ডার শেষ।
ও মাই গড, আপনি যেই অফারে দিছেন ভাই, আজকে তো একটা ডিনার সেট থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, থাকবে না ইনশাল্লাহ।
অনলি অন 13,350।
ওকে ওকে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, কোন ডিজাইন আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কিন্তু চাইলে আপনার কনফার্ম করতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
24 ঘন্টা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 115 পিস ডিনার সেট 13,350 টাকা।
13,350। উড়াধুরা শেয়ার করতে হবে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি একদম।
ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি,
ওকে, আর শেয়ার করলে কিন্তু অবশ্যই 7 পিস এটা গিফট থাকতেছে।
7 পিস ফ্রি। জি জি, সবাই ভালো।
তো লামিম ভাই, আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন।